মাছের এই তরকারিটা খেতে কি যে অসাধারণ মজার হয়, আপনারা না রান্না করলে বুঝবেন না। আজকে আমি বেগুন আলু দিয়ে কোরাল মাছের একটি রেসিপি করছি। ভীষণ সহজ এবং খেতে খুবই মজার এই রান্নাটি, ঝটপট হয়ে যায় আর কিন্তু খেতে গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো গরম ভাতের সাথে যদি আপনারা এরকম একটি তরকারি রান্না করেন, আর কোনো তরকারিরই কিন্তু প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এটা দিয়ে আপনারা খাওয়া শেষ করে ফেলতে পারবেন। তো আমি এখন বেগুন এবং আলু কেটে টুকরো করে নিয়েছি, ধুয়ে এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে এটা মেরিনেট করছি। তো এখন আমি মাখিয়ে নিচ্ছি সুন্দর করে সুন্দর করে মাখিয়ে এখানে আমি রেখে দিব দশ মিনিটের জন্য। আপনারা চাইলে সাথে সাথেও ভাজতে পারবেন। তো এখানে আমি কোরাল মাছের কয়েক টুকরো পিস নিয়েছি, এগুলো হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। রাখার পর এখন প্যানে তেল দিয়ে তেলটা গরম হলে মাছের পিসগুলো ভেজে নিব। তো আমি কিন্তু মাছের পিসগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই তরকারিটা কিন্তু মাছটা এভাবে ভাজি করলেই খেতে ভীষণ মজার হয়। এখন ওই তেলেই আমি বেগুন আর আলুটাকে ভেজে নিব। বেগুন আর আলুটাকেও আমি হালকা লাল করে ভেজে নিব, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর যদি আপনারা না ভাজতে চান তাহলে নাও ভাজতে পারেন। তো এভাবে ভেজে রান্না করে দেখবেন এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা শুধু দুই টুকরা বেগুন আর আলু আর এক পিস মাছ নিয়েই পেট ভরে ভাত খেতে পারবেন। তো আমি এখন বেগুন আর আলুগুলোকে ভেজে উঠিয়ে রাখলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিব। তো আমি এখন পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার করে ভেজে এখানে আমি হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিলাম যেন এর কাঁচা গন্ধটা না থাকে। এখন এ পর্যায়ে আমি পানি অ্যাড করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। যেহেতু এখানে কয়েকটা দফায় লবণ ব্যবহার করা হয়েছে, তাই লবণটা বুঝে শুনে দিতে হবে। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে অ্যাড করে দিলাম বেগুন আর আলু ভাজাটা। এখন এক থেকে দুই মিনিটের মতো এই বেগুন আর আলুটাকে মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আমি অল্প সামান্য পানি দিয়েছি। এই তরকারিটা কিন্তু একদম মাখো মাখো ঝোল হবে, বেশি ঝোল হবে না। তো যখন ঝোলটা বলক চলে আসবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। একটু ঢেকে কিছুক্ষণ রান্না করব, যেহেতু আগে থাকতেই সবজিগুলো সিদ্ধ করা ছিল। তো স্বাদটা বাড়ানোর জন্য এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে এখানে একটা সুন্দর স্মেল আসবে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় ধনিয়া পাতাটা বেশ মানায়, খেতে ভীষণ মজার হয়।
তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। কেমন হলো রান্নাটি জানাবেন।